আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইরানি সাবেক আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি, সৌদি, তুরস্ক, ইরাকও হতে পারে ইসরায়েলি বোমার লক্ষ্য, আর দোহায় শীর্ষ সম্মেলনে নীরব থাকলে পুরো অঞ্চল ঝুঁকিতে। ইসরায়েলি বিমান হামলায় গাজা সিটিতে ধ্বংসস্তূপ, জাতিসংঘ স্কুলও গুঁড়িয়ে দেওয়া হলো, আতঙ্কে লাখো মানুষের পালানো ফেরা। আর জিম্মি মুক্তি আটকে রাখছেন নেতানিয়াহু, ক্ষুব্ধ পরিবারের অভিযোগ, প্রতিবারই তিনি বাধা হয়ে দাঁড়ান। কাতারে হামাস নেতাদের হত্যায় যুক্তরাষ্ট্র অসন্তুষ্ট হলেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক অটুট থাকবে, কি বললেন মার্কো রুবিও। দোহায় হামাস নেতাদের হত্যায় সৌদির আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েলি যুদ্ধবিমান, মার্কিন রিপোর্টে চাঞ্চল্যকর দাবি। ইসরায়েল অবরোধ ভেঙে গাজার পথে ছুটছে বিশাল ফ্লোটিলা, 50টিরও বেশি জাহাজ, 45 দেশ থেকে 700 কর্মী অংশ নিয়েছে। এবং মালদ্বীপে অভিবাসী শ্রমিকদের জন্য বৈধকরণের নতুন সুযোগ, অনিবন্ধিতরা এবার সরকারি সিস্টেমে নাম লেখাতে পারবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানি সাবেক আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি, সৌদি, তুরস্ক, ইরাকও হতে পারে ইসরায়েলি বোমার লক্ষ্য, দোহায় শীর্ষ সম্মেলনে নীরব থাকলে পুরো অঞ্চল ঝুঁকিতে। সাবেক আইআরজিসি প্রধান মোহাম্মদ রেজাই সতর্ক করে বলেছেন, সৌদি আরব, তুরস্ক, ইরাক ও ইসরায়েলি বোমার লক্ষ্য হয়ে যেতে পারে। রেজাই বলেন, এই অঞ্চলের দেশগুলো যদি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একটি যৌথ সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তাহলে তারা ইসরায়েল আগ্রাসনের ঝুঁকিতে পড়বে। শনিবার তিনি এক্স প্রাক্তন টুইটারে পোস্ট করে এই মন্তব্য করেন। সেই পোস্টে রেজাই পরামর্শ দিয়েছেন যে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশেষ ইসলামিক আরব শীর্ষ সম্মেলনে এই প্রস্তাবিত আগ্রাসনের সম্ভাব্যতা গুরুত্বের সঙ্গে আলোচ্য হওয়া উচিত। তিনি লিখেছেন, যদিও এই শীর্ষ সম্মেলন পাঁচটি মুসলিম দেশের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন এবং গাজায় গণহত্যার বিরুদ্ধে বাস্তব ও যথার্থ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকও যুদ্ধবিমান ও বোমা হামলার আশায় থাকতে হবে। রেজা আরও যোগ করেন, এ অঞ্চলের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়ার আগে এগুলো মোকাবেলা করার জন্য একটি সামরিক জোট গঠন করা জরুরি। রেজার এই মন্তব্য এসেছে সেই প্রতিবেদনের সঙ্গে সামঞ্জস্য রেখে, যেখানে ইসরায়েলি সংবাদপত্র হারেজ একটি মতামত নিবন্ধে সতর্ক করে দিয়েছে। এতে বলা হয়েছে, পারস্য উপসাগরীয় কোনো দেশে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের নেতৃত্বকে লক্ষ্য করে কাতারের উপর সাম্প্রতিক বিমান হামলার পর তেল আবিব তুরস্কের বিরুদ্ধে নতুন কোনো ফ্রন্ট খুলতে পারে। হারেজের লেখায় আরও বলা হয়েছে, এমন কোনো পদক্ষেপও বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে এবং বিশ্লেষকদের মতে আঙ্কারার সঙ্গে সরাসরি সংঘর্ষ শুরু করলে কাতারকে নিশানা করা থেকে অনেক বেশি জটিল ও বিপজ্জনক ফল ঘটবে। একই প্রেক্ষাপটের বিষয়ে টাইমস অব ইসরায়েলও জানিয়েছে, তেল আবিব পূর্বে নেটোর কারণে তুরস্কে একই ধরনের অভিযান পরিচালনা স্থগিত করেছিল, পরে কাতারকে বিকল্প লক্ষ্য হিসেবে বিবেচনা করা হয়েছে। শনিবার আরও একবার ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানিও রেজার মতো একটি সতর্কবার্তা দিয়েছেন। লারিজানি বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি শাসনের উন্মাদনা বন্ধ করার জন্য মুসলিম দেশগুলোকে একটি যৌথ অভিযানের সদর দপ্তর গঠন করা উচিত। রেজাই, যিনি আইআরজিসি সাবেক শীর্ষ কর্মকর্তা, ইরানের সর্বোচ্চ নেতার আয়াতুল্লাহ আলী খামেনির একজন পরামর্শদাতা এবং এক্স প্রেসিডেন্সি ডিসকন্টেন্টমেন্ট কাউন্সিলের সদস্য, তারই প্রেক্ষিতে থেকে এই মন্তব্যগুলো এসেছে। সংক্ষিপ্তভাবে রেজা এবং অন্য শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সতর্কবার্তাগুলো সেই সময় এসেছে যখন মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে নতুন কূটনৈতিক ও সামরিক প্রশ্ন উঠছে এবং কাতারে আয়োজিত সম্ভাব্য শীর্ষ সম্মেলনকে অনেকেই এখন অঞ্চলীয় সমাধানের অন্যতম সম্ভাব্য মঞ্চ হিসেবে দেখছেন। ইসরায়েলি বিমান হামলায় গাজা সিটি ধ্বংসস্তূপ, জাতিসংঘ স্কুলও গুঁড়িয়ে দেওয়া হলো, আতঙ্কে লাখো মানুষের পালানো ফেরা। ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের সবচেয়ে বড় নগরী গাজা সিটি এখন মৃত্যুপুরী। মাত্র একদিনই অন্তত 49 জন নিহত হয়েছেন আর বাস্তুচ্যুত হয়েছেন প্রায় ৬,০০০ মানুষ। আর জাতিসংঘ পরিচালিত আশ্রয়কেন্দ্র সহ অসংখ্য ভবন ধ্বংস হয়ে যাওয়ায় ফিলিস্তিনিরা এখন কার্যত দিশেহারা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ১৩ সেপ্টেম্বর শুধু গাজা সিটিতেই প্রাণ হারিয়েছেন ৪৯ জন। তবে গোটা গাজা উপত্যকা একই দিনে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৬২ জনে। বোমা বর্ষণে গাজা সিটির বিশাল এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এমনকি জাতিসংঘ পরিচালিত স্কুলভিত্তিক আশ্রয়কেন্দ্রও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সে জানায়, তীব্র হামলার কারণে অন্তত ৬,০০০ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, অবরোধ আর লাগাতার বোমা হামলার মধ্যে গাজা সিটির মানুষ অমানবিক পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, গাজা সিটিকে দখলের মধ্যে ধারাবাহিকভাবে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। আতঙ্ক ছড়াতে এবং মানুষকে পালাতে বাধ্য করতে সেনারা লিফলেট ফেলছে। আল জাজিরা সাংবাদিক হানি মাহমুদ জানিয়েছেন, প্রতি ১০ থেকে ১৫ মিনিট পরপর আবাসিক ভবন ও সরকারি স্থাপনায় বোমা পড়ছে। মানুষ সরে যাওয়ার সময়ই পাচ্ছেন না। তিনি বলেন, হামলার ধরনই বোঝাচ্ছে ইসরায়েল বাস্তুচ্যুত পরিবারগুলোর উপর ভয়াবহ চাপ সৃষ্টি করেছে। বর্তমানে পশ্চিমাঞ্চলে সবচেয়ে বেশি গৃহহারা মানুষ জড়ো হয়েছেন। তবে ভয়াবহ হামলার মাঝে অনেকে গাজা সিটিতে থেকে যাচ্ছেন। কেউ কেউ দক্ষিণে পালিয়েও আবার ফিরে আসছেন, কারণ দক্ষিণে আলমাওয়াসি ক্যাম্প ও দেইর আল বালা এলাকা অতিরিক্ত ভিড়ে জর্জরিত এবং বারবার ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার প্রধান ডাক্তার মোহাম্মদ আবু আল সালমিয়া বলেন, মানুষ পূর্ব থেকে পশ্চিমে ছুটছেন, কিন্তু দক্ষিণে পৌঁছাতে পারছেন খুব কম। দক্ষিণেও জায়গা নেই, তাই অনেকে আবার গাজা সিটিতেই ফিরে আসছেন। এখনও প্রায় ৯ লাখ মানুষ গাজা সিটিতে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েলি সেনারা এক্স আর প্রাক্তন টুইটারে দাবি করেছে, ইতোমধ্যে ২.৫ লাখের বেশি মানুষ শহর ছেড়ে পালিয়েছে।
জিম্মি মুক্তি আটকে রাখছেন নেতানিয়াহু, ক্ষুব্ধ পরিবারের অভিযোগ, প্রতিবারই তিনিই বাধা হয়ে দাঁড়ান। হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদের মুক্তি দেরি হওয়ার জন্য ফের ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়ী করলেন ভুক্তভোগীদের পরিবার। আর জিম্মি ও নিখোঁজ পরিবার ফোরাম সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, বন্দীদের ঘরে ফেরানোর পথে আসল বাধা নেতানিয়াহুই। তাদের বক্তব্য, যখনই কোনো শান্তি চুক্তি বা বন্দিমুক্তির সম্ভাবনা তৈরি হয়, তখনই নেতানিয়াহু সামনে এসে সেটি আটকে দেন। এ অভিযোগ এমন সময় উঠল যখন কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল হামলা চালায়। ওই সময় হামাসের ৫ সদস্য এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। এর ঠিক পরপরই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় জিম্মিদের পরিবার। অন্যদিকে শনিবার নেতানিয়াহু বলেন, কাতারে থাকা হামাস নেতাদের সরিয়ে দেওয়া জিম্মি মুক্তি এবং যুদ্ধের সমাপ্তির সবচেয়ে বড় শর্ত। তিনি আরও অভিযোগ করেন, হামাসের সব ধরনের যুদ্ধবিরতি প্রচেষ্টায় ইচ্ছাকৃতভাবে বাধা দিচ্ছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শনিবার ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি নেতানিয়াহুর সঙ্গেও বৈঠক করবেন। তবে জিম্মিদের স্বজনেরা স্পষ্ট জানাচ্ছেন, তাদের প্রিয়জনদের ঘরে ফেরাতে ব্যর্থতার জন্য কেবল নেতানিয়াহুকেই দায়ী করা উচিত। কাতারে হামাস নেতাদের হত্যায় যুক্তরাষ্ট্র অসন্তুষ্ট হলেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক অটুট থাকবে, কি বললেন মার্কো রুবিও? কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলা যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্ক নষ্ট করবে না বলে জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে তিনি স্বীকার করেছেন, এই ঘটনা গাজায় যুদ্ধবিরতির প্রচেষ্টায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রোববার ১৪ সেপ্টেম্বর আনাদুল এজেন্সির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। রুবিও সাংবাদিকদের বলেন, অবশ্যই আমরা এই ঘটনায় খুশি নই, প্রেসিডেন্টও খুশি নন, কিন্তু এতে আমাদের ইসরায়েলের সঙ্গে সম্পর্কের ধরন বদলাবে না। তবে আমাদের অবশ্যই আলোচনা করতে হবে এটি গাজায় যুদ্ধবিরতি অর্জনের কূটনৈতিক প্রচেষ্টায় কী প্রভাব ফেলতে পারে। ব্রিটেন ও ইসরায়েল সফরে যাওয়ার আগে তিনি এই মন্তব্য করেন। এর আগে গত মঙ্গলবার দোহায় একটি আবাসিক কম্পাউন্ডে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলায় ৫ জন হামাস সদস্য, এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। নিহতরা তখন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করছিলেন বলে জানা গেছে। উল্লেখ্য, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলা এখন পর্যন্ত ৬৪,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। আর যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্র মিশরের পাশাপাশি মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসছে কাতার। দোহায় হামাস নেতাদের হত্যায় সৌদির আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েলি যুদ্ধবিমান, মার্কিন রিপোর্টে চাঞ্চল্যকর দাবি। কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে চালানো সাম্প্রতিক বিমান হামলায় সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েলি যুদ্ধবিমান, এমন বিস্ফোরক তথ্য জানিয়েছে কয়েকটি মার্কিন সংবাদ মাধ্যম। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, দোহায় ওই হামলায় ৮টি F-15 এবং ৪টি F-35 যুদ্ধবিমান অংশ নেয়। বিমানগুলো আরব উপদ্বীপের বিপরীতে লোহিত সাগর থেকে প্রায় ১৫০০ কিলোমিটার পাড়ি দেয়। এরপর সৌদি আকাশপথ ব্যবহার করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যা গিয়ে আঘাত আনে দোহার একটি আবাসিক ভবনে। এভাবে সৌদির আকাশসীমা সরাসরি লঙ্ঘন না করে কৌশলগতভাবে অভিযান চালায় তেল আবিব। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়, হামলার মাত্র কয়েক মিনিট আগে ইসরায়েল মার্কিন সেনাদের জানায় যে হামাসের বিরুদ্ধে একটি আক্রমণ আসছে, তবে নির্দিষ্ট লক্ষ্যবস্তু সম্পর্কে তখন কোনো তথ্য দেয়নি। এক ঊর্ধ্বতন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এই ঘটনাকে অকল্পনীয় আখ্যা দিয়ে বলেন, এত কম সময় আগে জানানো হয়েছিল যে এটি বন্ধ করার কোনো সুযোগই ছিল না। গত মঙ্গলবারের হামলায় হামাসের ৫ সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। নিহতরা যুক্তরাষ্ট্র প্রস্তাবিত নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে বৈঠক করেছিলেন। তবে বৈঠকে উপস্থিত শীর্ষ হামাস নেতারা ভাগ্যক্রমে বেঁচে যান। এই আক্রমণের পর মধ্যপ্রাচ্যে নিন্দার ঝড় ওঠে। কাতার জানিয়েছে, ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় তারা জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলন আহ্বান করেছে। আগামী 15 সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত হবে এই সম্মেলন। ইসরায়েল অবরোধ ভেঙে গাজার পথে ছুটছে বিশাল ফ্লোটিলা। 50টিরও বেশি জাহাজ, 45 দেশ থেকে 700 কর্মী অংশ নিয়েছে। ইসরায়েল অবরোধ ভাঙতে যুদ্ধবিধ্বস্ত গাজার দিকে ছুটছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজগুলো। শনিবার তিউনিশিয়ার বিজের্তো বন্দর এবং ইতালির সিসিলি দ্বীপের অগাস্টা বন্দর থেকে এই বহরের জাহাজগুলো যাত্রা শুরু করে। আয়োজকদের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, প্রথম সহায়তা জাহাজটি তিউনিশিয়া থেকে গাজার উদ্দেশ্যে ছুটছে। এই সময় সেখানে উপস্থিত ছিলেন কর্মী, সাংবাদিক এবং আনাদুলের একজন সংবাদদাতাও। ইতালির 18টি নৌযান সপ্তাহব্যাপী প্রস্তুতির পর অগাস্টা বন্দর থেকে রওনা হয়। আয়োজকদের বরাতে জানা গেছে, এগুলো তিউনিশিয়া থেকে রওনা হওয়া অন্যান্য জাহাজের সঙ্গে আগামী সপ্তাহে সমুদ্রে মিলিত হবে। এর মধ্যে বার্সেলোনা থেকে ছাড়ার পরবর্তী বহরও থাকবে। আনাদুলের প্রতিবেদনে বলা হয়েছে, ইতালির প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি পিডিএর এমপি আর্তুরো স্কোত্তো ও ইউরোপীয় সংসদ সদস্য আনালিসা কোরোডো সহ আরও কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই যাত্রায় অংশ নিয়েছেন। রবিবার তিউনিশিয়া, গ্রিস থেকে আরও কিছু নৌযান গাজার উদ্দেশ্যে রওনা হবে। আন্তর্জাতিক জলসীমায় এই জাহাজগুলো মিলিত হয়ে গাজার পথে সবচেয়ে বড় নৌ মিশন গড়ে তুলবে। প্রায় 50টি জাহাজ 45টিরও বেশি দেশের 500 থেকে 700 কর্মী অংশ নিয়েছেন। এর মধ্যে রয়েছেন শিল্পী, এমপি ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। আয়োজকদের উদ্দেশ্য হল ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা এবং গাজায় মানবিক করিডোর খুলে দেওয়া, যেখানে চলমান অবরোধ ও ত্রাণ বন্ধ থাকায় দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। গাজার অবস্থা ভয়াবহ। 2023 সাল অক্টোবর থেকে এ পর্যন্ত 64,800-এরও বেশি ফিলিস্তিনি নিহত এবং ইসরায়েলি হামলা অঞ্চলের অবকাঠামো ধ্বংস করেছে। গত নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া আন্তর্জাতিক বিচার আদালত আইসিসিতে ইসরায়েলের যুদ্ধকে গণহত্যা হিসেবে অভিযুক্ত করে মামলা চলছে। মালদ্বীপে অভিবাসী শ্রমিকদের জন্য বৈধকরণের নতুন সুযোগ, অনিবন্ধিতরা এবার সরকারি সিস্টেমে নাম লেখাতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আব্দুল মজিদ ইব্রাহিম জানিয়েছেন, অপারেশন কুরাঙ্গি নামের উদ্যোগের মাধ্যমে 2024 সালে মে পর্যন্ত প্রায় 1,60,000 অভিবাসীর বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়েছে। তবে বিশ্লেষণে দেখা গেছে, এখন অনেক শ্রমিক অনিবন্ধিত অবস্থায় রয়েছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রতিমন্ত্রী বলেছেন, অনেক শ্রমিক নিয়োগকর্তাদের অবহেলা বা অন্যান্য কারণে বৈধকরণে অংশ নিতে পারেননি। যারা এখনও বৈধ কাগজপত্র ছাড়া আছেন বা সমস্যার মধ্যে রয়েছেন, তাদের জন্য ভবিষ্যতে সিস্টেমে প্রবেশের সুযোগ থাকবে। তিনি আরও উল্লেখ করেছেন, এই বৈধকরণ কর্মসূচি প্রায় 6 মাস চলবে এবং শ্রমিকদের এই সুযোগ গ্রহণ করার জন্য উৎসাহিত করা হয়েছে। এর আগে 2023 সালে অনিয়মিত অভিবাসন রোধে অভিযান শুরু করা হয়, যা পর্যন্ত 6000-এর বেশি অভিবাসী দেশে ফেরত পাঠানো হয়েছে। তবে সরকারের মূল লক্ষ্য গ্রেপ্তার নয়, বরং অভিবাসীদের বৈধকরণের সুযোগ দেওয়া, জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহসান। এই উদ্যোগের মাধ্যমে মালদ্বীপ সরকার চাইছে অভিবাসী শ্রমিকরা নিয়মিত বৈধ কাগজপত্র সহ নিরাপদভাবে দেশের অর্থনীতি ও সমাজে অংশ নিতে পারেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।